রূপবান যাত্রা অত্যন্ত প্রাচীন। এই আরেক রূপবান গান থেকে কথা বলে আসলাম। এই সারাশিয়া গ্রাম প্রায় লোকই আমার আত্মীয়, আমার শ্বশুর বাড়ির এলাকা, গ্রামের এলাকা লোকজন বেশি, বিভিন্নভাবেই আত্মীয় স্বজন এখানে আমার। এক সময় আমিও চেয়ারম্যান ছিলাম কাকরাজানের। আমার নেতৃবৃন্দ বিভিন্ন বক্তব্য দিয়েছে, আমি আপনাদের মনোরঞ্জনের কষ্ট দেব না, কারণ আপনারা আজকে আসছেন গান শোনার জন্য, অভিনয় দেখার জন্য। রূপবান যাত্রা অত্যন্ত প্রাচীন। এক সময় এই গান, এই রূপবান যাত্রা দেখার জন্য আমরা তখন তো যাত্রার যেতে সিনেমা দেখার জন্য আমরা টাঙ্গাইল হেঁটে যেতাম, সারা রাত লাগতো যেতে আবার আসতে দেখে। এবং গ্রামেও মাঝে মাঝে ছেলেরা অভিনয় করত মেয়ে সেজে, অনেক আগের কথা। এটা অত্যন্ত জনপ্রিয় একটি নাট্যানুষ্ঠান, আপনারা সেটা দেখবেন। মা বোনেরা আসছে, আপনারা আসছেন, আমি বক্তব্য দিয়ে আপনাদের কষ্ট দেব না। নেতারা বক্তব্য দিচ্ছে, আমি শুধু 2 মিনিট কথা বলেই শেষ করব। যদি সুযোগ পাই অন্য কোনো সময় এসে আপনাদের সাথে কথা বলবো। দেশের রাজনৈতিক